Now let's go home. Now let's go home অর্থ এবার চলো বাড়ি যাই। নাও অর্থ এখন, লেটস অর্থ চলো, গো অর্থ যাওয়া, হোম অর্থ বাড়ি। Now let's go home অর্থ এবার চলো বাড়ি যাই। How far is your market? How far is your market অর্থ কত দূরে তোমার বাজার। How far অর্থ কত দূরে, ইজ অর্থ হয়, ইয়োর অর্থ তোমার, মার্কেট অর্থ বাজার। How far is your market অর্থ কত দূরে তোমার বাজার। Give fresh vegetable. Give fresh vegetable অর্থ টাটকা সবজি দিন। গিভ অর্থ দেওয়া, ফ্রেশ অর্থ টাটকা, ভেজিটেবল অর্থ সবজি। Give fresh vegetable অর্থ টাটকা সবজি দিন। Can you go alone? Can you go alone অর্থ একা যেতে পারবে। ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, গো অর্থ যাওয়া, অ্যালোন অর্থ একা। Can you go alone অর্থ একা যেতে পারবে। He is a very stupid person. He is a very stupid person অর্থ সে একদম বোকা লোক। হি অর্থ সে, ইজ অর্থ হয়, ভেরি অর্থ খুব বা অনেক, স্টুপিড অর্থ বোকা, পারসন অর্থ লোক। He is a very stupid person অর্থ সে একদম বোকা লোক। How is the road ahead? How is the road ahead অর্থ সামনের রাস্তা কী রকম। হাউ অর্থ কেমন বা কী রকম, ইজ অর্থ হয়, রোড অর্থ রাস্তা, আহেড অর্থ সামনের। How is the road ahead অর্থ সামনের রাস্তা কীরকম। He did not learn education. He did not learn education অর্থ সে লেখাপড়া শেখেনি। হি অর্থ সে, did not learn অর্থ শিখেনি, এডুকেশন অর্থ লেখাপড়া। He did not learn education অর্থ সে লেখাপড়া শিখেনি। He has no knowledge at all. He has no knowledge at all অর্থ তার একদমই জ্ঞান নেই। হি অর্থ সে বা তার, হ্যাজ নো অর্থ নেই, নলেজ অর্থ জ্ঞান, অ্যাট অল অর্থ একদমই। He has no knowledge at all অর্থ তার একদমই জ্ঞান নেই।
Keep to the left. Keep to the left অর্থ বাম দিকে চলুন। কিপ অর্থ রাখা, লেফট অর্থ বাম দিক। Keep to the left অর্থ বাম দিকে চলুন। Will you go? Will you go অর্থ তুমি কি যাবে? Will you অর্থ তুমি কি, গো অর্থ যাওয়া। Will you go অর্থ তুমি কি যাবে? I am having problem saying. I am having problem saying অর্থ আমার বলতে সমস্যা হচ্ছে। আই অর্থ আমি বা আমার, হ্যাভিং অর্থ হচ্ছে, প্রবলেম অর্থ সমস্যা, সেইং অর্থ বলতে। I am having problem saying অর্থ আমার বলতে সমস্যা হচ্ছে। I feel like learning. I feel like learning অর্থ আমার শিখতে ইচ্ছা করছে। আই অর্থ আমি বা আমার, ফিল অর্থ অনুভব করা, লাইক অর্থ পছন্দ করা, লার্নিং অর্থ শেখা। I feel like learning অর্থ আমার শিখতে ইচ্ছা করছে। You should study. You should study অর্থ তোমার পড়াশোনা করা উচিত। ইউ অর্থ তুমি বা তোমার, শুড অর্থ উচিত, স্টাডি অর্থ পড়াশোনা করা। You should study অর্থ তোমার পড়াশোনা করা উচিত। You should have skill in computer. You should have skill in computer অর্থ তোমার কম্পিউটারে দক্ষতা থাকা উচিত। ইউ অর্থ তুমি বা তোমার, শুড অর্থ উচিত, স্কিল অর্থ দক্ষতা, ইন কম্পিউটার অর্থ কম্পিউটারে। You should have skill in computer অর্থ তোমার কম্পিউটারে দক্ষতা থাকা উচিত। Mend your ways. Mend your ways অর্থ তোমার চালচলন শোধরাও। মেন্ড অর্থ শোধরানো, ইয়োর অর্থ তোমার, ওয়াইজ অর্থ চালচলন। মেন্ড your wise অর্থ তোমার চালচলন শোধরাও। Do you like me? Do you like me অর্থ তুমি কি আমাকে পছন্দ করো? Do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করা, মি অর্থ আমাকে। Do you like me অর্থ তুমি কি আমাকে পছন্দ করো? What do you mean? What do you mean অর্থ তুমি কি বোঝাতে চাইছো? হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, মিন অর্থ বোঝানো। What do you mean অর্থ তুমি কি বোঝাতে চাইছো?
Listen in cool brain. Listen in cool brain অর্থ ঠান্ডা মাথায় শোনেন। লিসেন অর্থ শোনা, ইন অর্থ ভেতরে, কুল অর্থ ঠান্ডা, ব্রেন অর্থ মাথা। Listen in cool brain অর্থ ঠান্ডা মাথায় শোনেন। You can't break me off. You can't break me off অর্থ তুমি আমাকে থামাতে পারবে না। ইউ অর্থ তুমি, কান্ট অর্থ পারবে না, ব্রেক অর্থ ভাঙ্গা, মি অর্থ আমাকে, অফ অর্থ থামানো বা বন্ধ করা। You can't break me off অর্থ তুমি আমাকে থামাতে পারবে না। Coming right now. Coming right now অর্থ এই তো আসছি। কামিং অর্থ আসছি, রাইট অর্থ সঠিক, নাও অর্থ এখন। কামিং রাইট now অর্থ এই তো আসছি। That's a lot. That's a lot অর্থ এটাই অনেক। দ্যাটস অর্থ এটাই, এ লট অর্থ অনেক। That's a লট অর্থ এটাই অনেক। That's good news. That's good news অর্থ এটা ভালো সংবাদ। দ্যাটস অর্থ এই বা এটা, গুড অর্থ ভালো, নিউজ অর্থ সংবাদ। That's good news অর্থ এটা ভালো সংবাদ। This is not true. This is not true অর্থ এটা সত্যি না। দিস অর্থ এই বা এটা, ইজ অর্থ হয়, নট অর্থ না, ট্রু অর্থ সত্যি। This is not true অর্থ এটা সত্যি না। I have tried. I have tried অর্থ আমি চেষ্টা করেছি। আই অর্থ আমি, have tried অর্থ চেষ্টা করেছি। I have tried অর্থ আমি চেষ্টা করেছি। I am going home. I am going home অর্থ আমি বাড়ি যাচ্ছি। আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, হোম অর্থ বাড়ি। I am going home অর্থ আমি বাড়ি যাচ্ছি। It's all your doing. It's all your doing অর্থ এগুলো সব তুমি করেছো। ইটস অর্থ এগুলো, অল অর্থ সব, ইয়োর অর্থ তুমি বা তোমার, ডুইং অর্থ করা। It's all your doing অর্থ এগুলো সব তুমি করেছো। Was I wrong? Was I wrong অর্থ আমি কি ভুল ছিলাম?
ওয়াজ I অর্থ আমি কি, রং অর্থ ভুল ছিলাম। ওয়াজ I wrong অর্থ আমি কি ভুল ছিলাম। I don't drink tea. I don't drink tea অর্থ আমি চা খাই না। আই অর্থ আমি, don't drink অর্থ খাই না, টি অর্থ চা। I don't drink tea অর্থ আমি চা খাই না। It's very hard to believe অর্থ এটা বিশ্বাস করা খুব কঠিন। ইটস অর্থ এটা, ভেরি অর্থ খুব, হার্ড অর্থ কঠিন, বিলিভ অর্থ বিশ্বাস করা। It's very hard to believe অর্থ এটা বিশ্বাস করা খুব কঠিন। I need you so much. I need you so much অর্থ তোমাকে আমার খুব দরকার। আই অর্থ আমি বা আমার, নিড অর্থ দরকার বা প্রয়োজন, ইউ অর্থ তুমি বা তোমাকে, সো মাচ অর্থ খুব। I need you so much অর্থ তোমাকে আমার খুব দরকার। I strongly believe. I strongly believe অর্থ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আই অর্থ আমি, স্ট্রংলি অর্থ দৃঢ়ভাবে, বিলিভ অর্থ বিশ্বাস করা। I strongly believe অর্থ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। See you soon. See you soon অর্থ শীঘ্রই দেখা হবে। সি অর্থ দেখা হওয়া, ইউ অর্থ তুমি বা তোমার, সুন অর্থ শীঘ্রই। সি you soon অর্থ শীঘ্রই দেখা হবে। টেল মি নাথিং অর্থ আমাকে কিছু বলল না। টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, নাথিং অর্থ কিছুই না। টেল মি নাথিং অর্থ আমাকে কিছু বলল না। There is nothing to fear. There is nothing to fear অর্থ ভয় পাওয়ার কিছু নেই। দেয়ার অর্থ সেখানে, ইজ অর্থ হয়, নাথিং অর্থ কিছুই না, ফিয়ার অর্থ ভয় পাওয়া। There is nothing to fear অর্থ ভয় পাওয়ার কিছু নেই। He is good for nothing. He is good for nothing অর্থ সে কোনো কাজের না। হি অর্থ সে, ইজ অর্থ হয়, গুড ফর নাথিং অর্থ কোনো কাজের না। He is good for nothing অর্থ সে কোনো কাজের না। How is it to like. How is it to like অর্থ এটা দেখতে কেমন। হাউ অর্থ কেমন, ইজ অর্থ হয়, ইট অর্থ ইহা, লাইক অর্থ পছন্দ করা। How is it to like অর্থ এটা দেখতে কেমন। Do your heart good অর্থ মনটাকে ভালো করো।
ডু অর্থ করা, ইয়োর অর্থ তোমার, হার্ট অর্থ মনটা বা হৃৎপিণ্ড, গুড অর্থ ভালো। Do your heart good অর্থ মনটাকে ভালো করো। Don't panic. Don't panic অর্থ ঘাবড়ে যেও না। ডোন্ট অর্থ করো না, প্যানিক অর্থ ঘাবড়ানো। Don't panic অর্থ ঘাবড়ে যেও না। It's going to be amazing. It's going to be amazing অর্থ এটা দারুণ হতে চলেছে। ইটস অর্থ এটা, গোয়িং অর্থ যাওয়া বা যাচ্ছে, টু বি অ্যামেজিং অর্থ দারুণ। It's going to be amazing অর্থ এটা দারুণ হতে চলেছে। Don't talk back and forth. Don't talk back and forth অর্থ ঘুরিয়ে ফিরিয়ে কথা বলবে না। Don't talk অর্থ কথা বলবে না, ব্যাক অ্যান্ড ফোর্থ অর্থ ঘুরিয়ে ফিরিয়ে। Don't talk back and forth অর্থ ঘুরিয়ে ফিরিয়ে কথা বলবে না। Please move aside. Please move aside অর্থ দয়া করে সরে দাঁড়াও। প্লিজ অর্থ দয়া করে, মুভ এ সাইড অর্থ সরে দাঁড়াও। Please move aside অর্থ দয়া করে সরে দাঁড়াও। Keep your voice down. Keep your voice down অর্থ গলা নামিয়ে কথা বলো। কিপ অর্থ রাখা, ইয়োর অর্থ তোমার, ভয়েস ডাউন অর্থ গলা নামিয়ে। Keep your voice down অর্থ গলা নামিয়ে কথা বলো। I am as before. I am as before অর্থ আমি আগের মতোই আছি। আই অর্থ আমি, এম অর্থ হই, অ্যাজ বিফোর অর্থ আগের মতোই। I am as before অর্থ আমি আগের মতোই আছি। Thanks for asking. Thanks for asking অর্থ জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। Thanks অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, আস্কিং অর্থ জিজ্ঞাসা করা। Thanks for asking অর্থ জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই।